আজকে আমরা r to the power n O c to the power n এ ভেক্টর নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, কে এর মান নির্ণয় করো যেন d u comma v is equal to 6, মানে এটার দূরত্ব হচ্ছে 6, যেখানে u is equal to 2 comma k comma 1 comma -4 O v is equal to 3 comma -1 comma 6 comma -3। তাহলে প্রথমে আমরা লিখব দেওয়া আছে, এই d is equal to u comma v এর মান তুলব, ইউ এর মান তুলব আর ভি এর মান তুলব। যেহেতু এটার দূরত্ব দেওয়া আছে, তাহলে রুট ওভার দূরত্ব সূত্র হচ্ছে এই যে প্রথমটার সহগের সাথে দ্বিতীয় সহগটার বিয়োগ, তারপর হোল স্কোয়ার, তৃতীয় সহগের সাথে দ্বিতীয় সহগের বিয়োগ minus minus plus whole square plus তৃতীয় সহগের সাথে তৃতীয় সহগের বিয়োগ হোল স্কোয়ার প্লাস চতুর্থ সহগের সাথে চতুর্থ সহগের বিয়োগ হোল স্কোয়ার, আর সমান সমান তো 6 দেওয়া আছে। এবার যদি ক্যালকুলেশন করি রুট ওভার এটা হয় 1 plus k plus 1 whole square plus 25 plus 1 এটা হয়ে যায়। তাহলে এটা যদি উভয় পক্ষে যদি বর্গ করি তাহলে কি 6 6 36 আর রুট উঠে যায়। তাহলে আমরা পাচ্ছি এখানে যদি ক্যালকুলেশন করি a plus b whole square k square plus 2k plus 1 আর 25 আর এই যে 1 প্লাস 1 কত 27 is equal to 36। তাহলে আমরা কত পাচ্ছি k square plus 2k plus 28 minus 36 is equal to 0। 36টা এই পাশে আসলো। এবার আমরা এটা পেলাম। এবার যদি আমরা ক্যালকুলেশন করি কত পাই k square plus 2k minus 8 is equal to 0। এবার যদি এটা মিডল টার্ম করে ক্যালকুলেশন করি k plus 4 into k minus 2 is equal to 0। তাহলে কে এর মান আমরা কত পাচ্ছি -4 আর 2। তাহলে এটাই হলো কে এর মান।